রাজ্যসভার সদস্যতে আমি সমীর মিত্র আমার এত প্রিয় নেতা ছিলেন, তার পাশে দাঁড়াইনি। এটা উচিত নয় কোনো একটা দল করে আরেকটা দলের সঙ্গে গোপন একটা সমঝোতা রাখা, খবরাখবর দেওয়া, এইসব। তো ওই নবীন প্রবীণের প্রশ্নে ভাই যে কলকাতা উত্তরে এতই উনি মানুষের কাছে, মানে জনগণের কাছে এবং তৃণমূল কর্মীদের কাছে উনি এতই অপ্রিয়, ওনার নমিনেশন না পাওয়া যেতে পারে, না পেতে পারে, তাই জন্য তিনি 5-7 মাস আগে উনি বিজেপির সঙ্গে যোগাযোগও করেছিলেন। যাই হোক, বিজেপি এবার কোনো ব্যাপারেই ওনাকে কোনো পাত্তা দেয়নি। সেগুলো সমস্ত আমি এখানে এসে অনেক কিছুই জানতে শুনতে পাচ্ছি। তো যাই হোক, এসব ডুয়াল সিটিজেনশিপের অর্থাৎ ডুয়াল মেম্বারের সমস্ত মানুষদের, কলকাতা উত্তরের মানুষ তো নিশ্চয়ই তাদের বুঝবেন, পাশাপাশি আমি তৃণমূলের ভোটারদের এবং যারা কর্মী, কর্মীরা তো ডেডিকেটেড হয়, তাদেরকেও আমি অনুরোধ করব যে এইরকম ধরনের মানুষের পাশে যেন না থাকে। এবং আরো যারা নেতৃত্বে রয়েছেন তাদেরও বলবো যে চলে যাবে বা ব্ল্যাকমেল করবে, সেই জন্য তাকে যেটা চাই সেটা দেওয়া, সেটা দল দিতে পারে, কিন্তু মানুষ সেটাকে এবার গ্রহণ করছে না। কলকাতা উত্তরের মানুষ ব্যাংক করছিল ওরা মাইনরিটি ভোটের ওপরে। আপনারা দেখেছেন মাইনরিটি ভোট কিরকম শিফট করছে তৃণমূল থেকে, বিশেষ করে সুদীপ ব্যানার্জির থেকে। এটা শুরু হয়ে গেছে, 62 নম্বর দিয়ে শুরু হয়েছে, যেটা নিয়ে ওদের একটা মানে বলতো। তো এখন ওইভাবে যদি শিফট করে মুসলিম ভোট তৃণমূল থেকে এবং সুদীপ ব্যানার্জি থেকে, তাহলে সুদীপ ব্যানার্জি তৃতীয় হবে, কংগ্রেস দ্বিতীয় হবে, তাহলে আবার লড়াইটা হবে কংগ্রেসের সঙ্গে, উনি তৃতীয় হবেন। না আর তো কোনো ভোট ওনার আমি দেখছি না। আমি তো চষে বেড়াচ্ছি কলকাতা উত্তরটা, সেটা আপনারাও জানেন, সকলেই জানেন।